Zim afro t10 League চার ছক্কা ছাড়া কোনো কথাই নেই বিজয়ের ব্যাটে। নিজেদের চতুর্থ ম্যাচে ব্যাট হাতে চার ছক্কার ফুলঝুরি ছড়ালেন এনামুল হক বিজয়। টানা 3 ম্যাচ ব্যর্থ থাকার পরে ব্যাট হাতে ফিরে পেয়েছেন ছন্দ। খেলেছেন 6 বলে 22 রানের এক বিধ্বংসী ইনিংস। এদিন হারারে বুলসের বিপক্ষে টস হেরে প্রথমে ব্যাট করে নির্ধারিত 10 ওভারে 8 উইকেট হারিয়ে 96 রান তুলে বুলাওয়ে। এই ম্যাচে 366.67 স্ট্রাইক রেটে 6 বল থেকে 22 রান করেছেন বিজয়, যেখানে একটি 4 ও 3টি 6-এর মার রয়েছে। এর আগে প্রথম ম্যাচে 1, দ্বিতীয় ম্যাচে 4 এবং তৃতীয় ম্যাচে 5 রান করেছিলেন বিজয়। এদিন বিজয়ের ব্যাট থেকে বুলাওয়ের ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে। দলীয় সর্বোচ্চ রানটি আসে নিক হপকিন্সনের ব্যাট থেকে। 17 বল থেকে 35 রান করেন এই অজি ব্যাটার। তবে এদিন ব্যাট হাতে ব্যর্থ ছিলেন অধিনায়ক ডেভিড ওয়ার্নার। 6 বল থেকে করেছেন মাত্র 2 রান।